Hello guys, welcome to my channel Flourishing Flavours. কেমন আছেন আপনারা? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই একটি নর্মাল রেসিপি, বাট এটা খুবই টেস্টি এবং খুবই স্বাস্থ্যকরী হয়ে থাকে। তাহলে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই কীভাবে রেসিপিটি আমরা করে নিচ্ছি। এখানে প্রথমে একটি ফ্রাই প্যানে সামান্য পরিমাণে তেল দিয়ে নিয়েছি এবং তেলে দুটা পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। দিয়ে একটু হালকাভাবে একটু ভেজে নিব। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ রসুন বাটা। রসুন বাটাটাকেও একটু ভালোভাবে ভেজে নিব যেন কাঁচা গন্ধটা থাকে না। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ মরিচ গুঁড়া এবং সামান্য একটু পানি অ্যাড করেছিলাম মশলাটাকে ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার জন্য। এখন এর মধ্যে কেটে রাখা দুই থেকে তিনটা টমেটো কুচি আমি দিয়ে দিয়েছি। এখানে আমি ছোট সাইজের দুটো তিনটা টমেটো নিয়েছিলাম। এখন আমি ভেজে রাখা তিনটা থেকে তিনটা টুক তিনটা থেকে চার টুকরা মাছ আমি এখানে অ্যাড করে দিয়েছি এবং এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কয়েকটি চিংড়ি মাছ। ভালোভাবে কষে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউগুলা। লাউগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন পরিমাণ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। এখন ভালোভাবে নেড়ে লাউটাকে কষিয়ে নিব। দেখুন কি সুন্দর একটি কালার এসেছে লাউটার। তো এখন আমাদের লাউটা হয়ে গিয়েছে প্রায়। তো এর মধ্যে আমি মাঝখান দিয়ে একটু ভেঙে নিয়ে তিন থেকে চারটা কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি কেউ চান তাহলে কাঁচা কাঁচামরিচটাকে মাঝখান দিয়ে ফালি করেও নিয়ে দিতে পারেন। যেহেতু আমার বেবি খায় সেহেতু আমি খুব বেশি ঝাল করছি না, যার কারণে আমি একটু মাঝখান দিয়ে ভেঙে দিয়ে রাখছি। তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমাদের খুবই মজাদার এবং স্বাস্থ্যকরী একটি রেসিপি। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। যদিও এটা খুবই একটি নর্মাল রেসিপি এবং আমরা সবাই খুব কম বেশি এটা রান্না করে থাকি, তারপরেও এক একজনের রান্না এক এক রকমের হয়ে থাকে, যার কারণে আমি আমার এই সাধারণ রেসিপিটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের সাপোর্টই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে এবং নতুন নতুন ভিডিও নিয়ে আসতে আপনাদের মাঝখানে অনেক বেশি উৎসাহ দিয়ে থাকবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টিল then সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।